সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। স্বাগতম জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। দর্শক, বিজয়ের এই দিনে আজ আমরা চেষ্টা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে চিকিৎসক রোগী সম্পর্কে টানাপোড়েন এবং এর থেকে উত্তরণের উপায়। আর এই চমৎকার বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত 1976 সালের ডিসেম্বর মাসে শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2000 সালে ঢাকা ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MS degree লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ও ডেন্টাল ফ্যাকাল্টির ডিন হিসেবে দায়িত্ব পালন করছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে বিজয়ের শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ এবং আপনাকে এবং দর্শক যারা দেখছেন সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয় দিবস এই দিনে আমাদের আজকের আলোচ্য বিষয় যে ডাক্তার রোগীর সম্পর্কে যে টানাপোড়েনটা, যেটা নিয়ে আসলে প্রতিনিয়ত আমরা অনেক ধরনের অভিযোগ পেয়ে থাকি, সে সম্পর্কে প্রথমে আপনার কাছে একটু আপনার ব্যক্তিগত মতামতটা জানতে চাইবো।
স্বাধীনতার 54 বছর পেরিয়ে আমাদের অর্জন অনেক, তবে অনেক ক্ষেত্রেই আমাদের কাঙ্ক্ষিত অর্জনটা আসেনি।
হুম
ধারাবাহিকভাবে যে উন্নয়নমূলক ভালো কাজগুলো এগুলো নির্বিঘ্নভাবে এগোতে পারলে যতটা লক্ষ্যে পৌঁছতে আমরা পারতাম সেটা হয়নি। ঠিক স্বাস্থ্য খাতে সেই একই অবস্থা। আমাদের মাতৃমৃত্যু হার কমেছে, শিশু মৃত্যু হার কমেছে, আমাদের ভ্যাকসিনেশন প্রোগ্রামে সাংঘাতিক সাকসেস হয়েছি আমরা, ডায়রিয়া কন্ট্রোলে সাকসেস হয়েছি আমরা, এরকম বহু ক্ষেত্রে আমাদের উন্নয়ন দৃশ্যমান আছে।
হুম
কিন্তু আমাদের সামগ্রিকভাবে যে স্বাস্থ্য ব্যবস্থার যেই উন্নয়নটা কাঙ্ক্ষিত, একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় যেরকম স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাই, সেই তুলনায় কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। তারই একটা অঙ্গ, ওই পিছিয়ে থাকার কারণেই, সিস্টেম না দাঁড়ানোর কারণে রোগী এবং চিকিৎসকের ভুল বুঝাবুঝি সম্পর্কে টানাপোড়েন চলছে।
হুম হুম
মানুষ যখন রোগে আক্রান্ত হয়, সেটা মানসিক হোক শারীরিক হোক, যে কোনো ফর্মে তার একটা রোগ হয়তো, রোগ মানেই হচ্ছে পেইনফুল, মেন্টালি আর ফিজিক্যালি হয়, চিকিৎসকের কাছে যায়, চিকিৎসক তার এই অস্থিরতা, অসন্তুষ্টি, পেইন এটা দূর করেন।
জি হুম
সেজন্যই এটাকে বলে নোবেল প্রফেশন। এই নোবেল প্রফেশনে যিনি থাকেন তার কাছে মানুষ রোগাক্রান্ত হলে সৃষ্টিকর্তার পরে প্রথমেই তো আস্থাটা ওই ডাক্তারের উপরে। এইখানে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়।
আচ্ছা।
সেই ভুল বোঝাবুঝি তৈরি হয়, রোগী একটা আকাঙ্ক্ষা নিয়ে চিকিৎসকের কাছে যায়, চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী বা ওভারঅল ব্যবস্থার কাছে রোগীর ওই আকাঙ্ক্ষাটা ফুলফিল হয় না।
এই ইনফ্রাস্ট্রাকচার যেটা রয়েছে সেটাকে পরিবর্তনের পেছনে কাদের ভূমিকা সব থেকে বেশি?
এটা পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা হচ্ছে গভর্নমেন্টের। স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, সিস্টেম পরিবর্তন করতে হবে। আর এটা করবার জন্য দায়িত্বশীল আচরণ দরকার চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী এবং রোগী উভয় পক্ষেরই। এখন এই ভুল বুঝাবুঝিটা হয় কেন? বিশেষ করে ইমার্জেন্সি সার্ভিস যেখানে দরকার, একজন মানুষ তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, তার রক্তক্ষরণ হচ্ছে, ব্যথায় কাতরাচ্ছে অথবা মুমূর্ষু একটা অবস্থা, তখন ওই রোগীর সঙ্গের যারা, তারা তো খুব উৎকণ্ঠিত থাকে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা তো উন্নত রাষ্ট্রগুলোর মতো এমন হয়নি যে আপনি রোগীকে হসপিটালে নিয়ে গেলেন, তারপর এই রোগীর সামগ্রিক দায়িত্ব ওই হসপিটালের, এখানে রোগীর লোকদের আর কিছু করণীয় বা কোনো দায়িত্ব নেই। সেই ব্যবস্থাটা আমাদের এখানে হয়নি। ফলে সরকারি হসপিটালগুলোতে বিশেষ করে বা প্রাইভেটও অনেক জায়গায় রোগীর লোকরা যখন নিয়ে আসে, সরকারিতে বিশেষ করে রোগীর জন্য ট্রলিটা ঠিক সময় হয়তো পাওয়া যাচ্ছে না, রোগীটাকে ঠিক সময়ে যে চিকিৎসাটা ইন্টারভেনশন যেটা করার দরকার সেটা হয়তো হচ্ছে না। রোগীর লোকরা তখন রেগে যাচ্ছেন, কারণ তারা তো উৎকণ্ঠিত, তারা দেখছেন তার রোগী কষ্ট পাচ্ছে, তার রক্তক্ষরণ হচ্ছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। কিন্তু এই দিক থেকে যারা করবেন এই কাজটা তারাও কিন্তু বসে নাই। তারা ম্যান পাওয়ার যা, তার থেকে রোগীর সংখ্যা বেশি, তাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার এবং ফ্যাসিলিটিস যা আছে তার থেকে রোগীর এই ধরনের রোগীর সংখ্যা বেশি। ফলে তাৎক্ষণিকভাবে ইমার্জেন্সি যে টেক কেয়ারটা তার আইডিয়ালি দরকার সেটা হয়তো ওইখানে ইমার্জেন্সিতে সম্ভব হচ্ছে না।
আচ্ছা।
তাহলে এই দোষটা কার? এটা কি ওই ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর দোষ নাকি ওই রোগীদের দোষ? আসলে দোষ তো কারোই না, অপরাধ কারোই না, গাফিলতিও না। রাত দিন খাটছেন ইমার্জেন্সিতে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা, কিন্তু তারপরে এই কনফ্লিক্টটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমাদের চিকিৎসা ব্যবস্থায় ওইখানে যে ইমার্জেন্সি কেয়ারের যেই মডেলটা অনুসরণ করা দরকার, যেই ফ্যাসিলিটিসগুলো থাকা দরকার সেটা ওইখানে নাই। ফলে এই দূরত্বটা বাড়ছে এবং এগুলো এক্সাম্পল হিসেবে দাঁড়াচ্ছে।
আচ্ছা।
প্রাইভেটে বা অন্যান্য ক্ষেত্রে যেটা হয়, আমাদের এইখানে চিকিৎসকদের বা স্বাস্থ্যকর্মীদের রোগীর প্রতি যে সহনশীল আচরণ করবার কথা সেটা অনেক ডাক্তার করেন, কিন্তু সবাই করেন না। সবাই না করার ফলে ওই কেউ কেউ কখনো কখনো না করলে সেটা এক্সাম্পল হয়ে যায়। কারণ চিকিৎসকের কখনো টেম্পার হারাতে নাই, স্বাস্থ্যকর্মীর কখনো টেম্পার হারাতে নাই, অসীম ধৈর্য লাগে। একটা হলো নিয়মের মধ্যে থাকা, আর একটা হলো ধৈর্য নিয়ে রোগীকে শোনা, কি তার মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণাটা কোথায় সেটা ফাইন্ড আউট করা এবং তাকে আচরণ দিয়ে, কাউন্সেলিং দিয়ে এবং চিকিৎসা দিয়ে তাকে সন্তুষ্ট করবার চেষ্টা করা। বলে না যে ডাক্তারের ব্যবহারে অর্ধেক রোগ ভালো হয়ে যায়, এমনভাবে শোনা যে আমার পরিবারের একজন সদস্য অসুস্থ হলে যেরকম হওয়া উচিত, অথবা আমি নিজে অসুস্থ হলে আরেকজন চিকিৎসকের কাছে গেলে আমি যেই আচরণ, যেই কাউন্সেলিং, যেই সময়টা প্রত্যাশা করছি ওইটুকু আমি দিচ্ছি কিনা, এই বোধটা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিজেদের অনুধাবন করা এবং সেই অনুসারে রোগীকে ডিল করা, এইটা একটা।
জি। হুম
আর একটা হচ্ছে আমাদের দেশে যেহেতু শিক্ষিত জনগোষ্ঠীর সংখ্যা অত বেশি না, সাধারণ অশিক্ষিত দরিদ্র জনগোষ্ঠী, তারা সবাই যে সব কিছু বুঝবে এমনও তো না।
হুম হুম
তিনি প্রত্যাশা নিয়ে আসেন এমনভাবে যেটা চিকিৎসক হয়তো মানে ওই প্রত্যাশাটা ফুলফিল করা সম্ভব না, তারা একটু ভিন্ন প্রত্যাশা করেন, সেটাও তাদেরকে বুঝে, ক্লাস বুঝে, তার মেন্টালিটি বুঝে তাকে যে ডিল করা, এইটার প্রশিক্ষণটা আমাদের দেশের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের কম। এইটা একটা। আর একটা হচ্ছে রোগীর লোকরা যারা আসেন, বিশেষ করে গ্রামে গঞ্জে দেখবেন রাজনৈতিক প্রভাব খাটাতে চায় তারা।
হুম।
হসপিটালে বা চিকিৎসকের কাছে গিয়ে তারা এমন আচরণ করেন যে তিনি কোনো প্রভাবশালী রাজনৈতিক দলের সদস্য, অথবা তিনি ওইখানে টাকাওয়ালা, অথবা তিনি ওইখানে খুব পাওয়ারফুল কেউ কোনো না কোনোভাবে, সুতরাং তার এখানে সিরিয়াল মানতে হবে কেন, তিনি আসবেন, ঢুকে পড়বেন এবং তাকে তাৎক্ষণিকভাবে এইটা করে দিতে হবে। ফলে আমাদের এখানে সমস্যাটা কিন্তু এককভাবে চিকিৎসকের না, এককভাবে স্বাস্থ্যকর্মীর না, এককভাবে রোগীদেরও না, সমস্যাটা হচ্ছে সিস্টেমের।
চিকিৎসক রোগী সম্পর্কে টানাপোড়েন এবং এর থেকে উত্তরণের উপায়, আর এই ক্ষেত্রে যৌথভাবে আমরা যদি কাজ করি তাহলে এই যে চিকিৎসা রোগীর যে সম্পর্ক, যে টানাপোড়েনটা, সেটা আমরা অনেকটাই কমাতে পারবো বা দূরত্ব যেটা রয়েছে সেটাকে আমরা কমাতে পারবো। আর এই বিষয়টির ক্ষেত্রে আসলে কোন পর্যায়ে আমরা প্রশিক্ষণটা দিব?
প্রথমত হলো গিয়ে যখন চিকিৎসক বিএমডিসির সার্টিফিকেট নেবেন, রেজিস্ট্রেশন নেবেন, তার ইন্টার্নশিপ সব কিছু এখানে তো প্রশিক্ষণ হচ্ছেই, কিন্তু রেগুলেটরি বডি যেহেতু বিএমডিসি, বিএমডিসির রেজিস্ট্রেশন ছাড়া তো কেউ আমরা প্র্যাকটিস করতে পারি না।
হুম হুম।
তাহলে সারা দেশে এই সিস্টেমে ডাক্তাররা যে বিএমডিসির যেই রেগুলেশনস আছে সেটা মেনে কাজ করছে কিনা এটার তদারকি বাড়াতে হবে, এক।
আচ্ছা।
দুই হলো কোনো চিকিৎসকের বিরুদ্ধে যদি অভিযোগ আসে রোগীর পক্ষ থেকে, তাহলে সেটা নিউট্রালি যথাযথভাবে অ্যাড্রেস করতে হবে যে আসলেই চিকিৎসক দায়ী কিনা। যদি দায়ী হয়, পৃথিবীর উন্নত দেশেও রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়, নানান রকম পানিশমেন্ট হয়, এইটাও যেন বাংলাদেশে নির্মোহভাবে নিউট্রালি প্রয়োগ হয়। আর পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হলো ধরেন একজন ডাক্তার একটা চিকিৎসা দিল, রোগীর কোনো রকম একটা ক্ষতি হলো, সেই ক্ষতিটা কি ডাক্তারের অবহেলার কারণে হয়েছে, ভুল চিকিৎসার কারণে হয়েছে, নাকি তিনি অবহেলা দেখাননি, ভুল চিকিৎসা দেননি, তারপরেও হয়, হতে পারে। পৃথিবীর এমন কোনো দেশ, এমন কোনো হসপিটাল আছে যেখানে রোগী মারা যাবে না?
হুম হুম
এখন এই মৃত্যুর পরে তাৎক্ষণিকভাবে যদি রোগীর লোকরাই রায় দিয়ে দেন যে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু, এইটা একটা।
জি।
দ্বিতীয় হচ্ছে গিয়া এই অভিযোগ উঠবার সঙ্গে সঙ্গে জাজমেন্টাল হয়ে যায় আমাদের সংবাদ মাধ্যমগুলোও, তারাও হেডলাইন করে দিল ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু বা ডাক্তারের অবহেলায় রোগীর মৃত্যু। যদি এই জাজমেন্টাল আগেই হয়ে যায়, এই রায়টা দিয়ে দেয়, তাহলে এটার তদন্ত করে তার যে পরবর্তী পদক্ষেপ, সেখানে যদি ডাক্তার নির্দোষ প্রমাণিত হয়, তার আগে যে রায়টা দিয়ে দিলেন, তার আগে যে তার যে প্রফেশনাল ক্যারিয়ারটা ধ্বংস করে দিলেন, তাকে যে মানুষের সামনে হেয় করলেন, এটা করার অধিকারও তো কারো থাকা উচিত না। ফলে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী বা কোনো হসপিটাল দ্বারা সংঘটিত হয়, রোগীর লোকদের উচিত যথাযথভাবে ডকুমেন্টেশন সহ এটার জন্য অভিযোগ করা।
হুম হুম আচ্ছা
অভিযোগ কোথায় করতে পারবেন? তিনি ওই হসপিটাল অথরিটির বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে ওই হসপিটাল অথরিটির কাছে করবেন। ওর বিরুদ্ধে তিনি প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তিনি প্রশাসনের কাছে যেতে পারেন, থানায় করতে পারেন অভিযোগ। এই ডাক্তারের যথাযথ প্রতিকারের জন্য তিনি বিএমডিসিতে অভিযোগ করতে পারেন এবং এই সংস্থাগুলো যাতে আবার এর তদন্তটা নিরপেক্ষভাবে করেন, যাতে রোগীর কাছে বিশ্বাসযোগ্য হয় যে হ্যাঁ, তদন্ত করে ওনার শাস্তিটা হবে।
আচ্ছা।
এখন রোগীরা মনে করেন, এটা দীর্ঘদিনে এটা সমস্যাটা তৈরি হয়েছে, রোগীরা মনে করেন আমি অভিযোগ করলে তো লাভ নাই, এর কোনো তদন্ত হবে না, অথবা উনি টাকা দিয়ে ম্যানেজ করে ফেলবেন পুলিশকে, অথবা বিএমডিসি বা এই ডাক্তার, এই প্রতিষ্ঠান ডাক্তারদের বিরুদ্ধে ডাক্তাররা তদন্ত করে তো আসল তদন্তটা হবে না, তাহলে কি আসলে কিছুই হবে না।
হুম হুম
তার রাগ ক্ষোভটা তিনি তাৎক্ষণিকভাবে তখন প্রকাশ করতে চান, তিনি ডাক্তারের উপর চড়াও হয়ে যান।
প্রকাশ করে থাকেন। আমরা এই বিষয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
স্মৃতিশক্তি বাড়াতে কিংবা মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে অবশ্যই পুষ্টিকর খাবার আপনার খাবার তালিকায় কিন্তু রাখতে হবে। স্পেশালি আপনাকে ওমেগা-3 এবং ওমেগা-6 যুক্ত খাবারের দিকে নজর দিতে হবে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। ওমেগা-3 এবং ওমেগা-6-এর পাশাপাশি কিন্তু দেখা যায় যে আপনার DHA, EPA, docosahexaenoic acid এবং ইকোসা পেন্টানয়িক অ্যাসিডও আপনার ব্রেনের জন্য খুবই উপকারী। এক্ষেত্রে আপনি সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ নিয়মিত আপনার খাবার তালিকায় রাখতে পারেন। এর পাশাপাশি আপনাকে বাদাম কিন্তু আপনার খাবার তালিকায় রাখতে হবে, কারণ বাদামও যেটা করে আপনার ব্রেইনের সক্রিয়তা বাড়ায়, পাশাপাশি স্মৃতিশক্তি ধরে রাখতে বা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
বয়স বাড়ার সাথে সাথে যেটা হয়, আমাদের কিন্তু স্মৃতিশক্তি কমে যায়, ডিমেনশিয়ার সমস্যা বেড়ে যাচ্ছে। এখন কিন্তু ডিমেনশিয়া, আলঝেইমার এই ধরনের সমস্যাগুলো বাড়ছে। তাই আমাদের চেষ্টা করতে হবে ছোটোবেলা থেকেই বাচ্চাদের খাবার তালিকায় বাদামটা অন্তর্ভুক্ত করার জন্য, প্রতিদিন অল্প কিছু বাদাম আমাদের খাবার তালিকায় রাখার জন্য। পাশাপাশি কিন্তু আমরা সিডস যেগুলো রয়েছে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড বা পামকিন সিডও আমাদের খাবার তালিকায় রাখতে পারি। এতে যেরকমভাবে আমরা ওমেগা-3 পাবো, সেরকমভাবে EPA, DHAটাও কিন্তু অনেকটা আমরা পেয়ে যাব। এরপরে ভিটামিন কে যুক্ত খাবার। ভিটামিন কে আমাদের ব্রেনের, মস্তিষ্কের যে কার্যক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে। ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি, শালগম এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। এগুলোতে কিন্তু ভিটামিন কে এর পাশাপাশি ভিটামিন ই এবং ভিটামিন সিও পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ফলিক অ্যাসিডও আছে। তাই এই খাবারগুলো যখন পাওয়া যায় বা শীতের সিজনেও কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এগুলো আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। কলা রাখতে পারি আমরা আমাদের খাবার তালিকায়। কলাতে প্রচুর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম পাওয়া যায়। এছাড়া পটাশিয়ামযুক্ত অন্য আরও যে খাবার আছে সেগুলো কিন্তু আমাদের খাবার তালিকায় রাখতে হবে। এটা আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে। যেরকম আপনার কলা, খেজুর, বেদানা, তরমুজ এগুলো কিন্তু পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম ভালো পাওয়া যায়। এরপরে স্ট্রবেরি বা বেরিসযুক্ত যে খাবার যেগুলো আছে কিংবা জাম রয়েছে, এগুলোতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, অ্যান্থোসায়ানিন রয়েছে, যেটা আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে সাহায্য করে এবং আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। আমরা যদি অতিরিক্ত স্ট্রেসে থাকি তাহলেও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, যার কারণে আমাদের স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং এই স্ট্রেস ফ্রি থাকতে কিন্তু সাহায্য করে আমাদেরকে এই স্ট্রবেরি বা বেরিস জাতীয় যে ফল যেগুলো রয়েছে সেগুলো। এছাড়া আমাদের তাজা শাকসবজি এবং ফলমূল রাখতে হবে, যেগুলো আমাদের কি করবে, ডোপামিন এবং সেরাটোনিনের যে নিঃসরণ সেটা বাড়াতে সাহায্য করবে এবং ব্রেনের কার্যক্ষমতাও কিন্তু বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন একটা করে ডিম আপনাদের খাবার তালিকায় রাখার চেষ্টা করুন। ডিমে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন এবং ওমেগা-3 রয়েছে, যেটা আমাদের ব্রেনের জন্য খুবই উপকারী। অ্যাভোকাডো রাখতে পারেন। অ্যাভোকাডো কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে। এক গ্লাস করে দুধ বা এক কাপ করে দই রাখতে পারেন। দই এবং দুধও কিন্তু আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে যখন আমাদের ব্রেনের নার্ভ ড্যামেজ হতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি কমতে থাকে, তখন কিন্তু এই দুধ বা দই আমাদের অনেকটাই স্মৃতিশক্তি বাড়াতে এবং স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করবে। এর পাশাপাশি কিন্তু আমরা ডার্ক চকলেট খেতে পারি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 কিউব বা 2 কিউব করে কিন্তু ডার্ক চকলেট রাখতে পারি। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের ব্রেনের নার্ভকে শান্ত রাখতে এবং আমাদের মস্তিষ্কের সক্রিয়তা বাড়াতে সাহায্য করে।
চিকিৎসক রোগীর যে সম্পর্ক, আর এই বিষয়টির ক্ষেত্রে আসলে রোগীদের পক্ষ থেকেও আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং চিকিৎসক যারা রয়েছেন তারাও তাদের জায়গা থেকে দায়িত্ব পালন করবেন। এখন এটা থেকে আসলে এই সম্পর্ক যেটা আসলে আমরা বলবো যে গ্যাপ রয়েছে, সেটা থেকে আসলে উত্তরণের উপায়টা আসলে কি?
উপায় হচ্ছে প্রথমে সমস্যা তো চিহ্নিত আমাদের, আমরা উভয় পক্ষের সিস্টেমের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের পক্ষ থেকে কি সমস্যা হয় সাধারণত, রোগীদের পক্ষ থেকে বা রোগীদের অ্যাটেন্ডেন্ট বা সাধারণ জনগণের পক্ষ থেকে কি সমস্যা হয়, সংবাদ মাধ্যমের পক্ষ থেকে কি সমস্যা তৈরি হয় অনেক সময়, এটা বিস্তারিত সমস্যা চিহ্নিত।
হুম হুম
তাহলে উত্তরণের উপায়ের এক নম্বর দায়িত্ব হচ্ছে গভর্নমেন্ট বা রেগুলেটরি অথরিটি যারা, তারা উন্নত বিশ্বে স্বাস্থ্য ব্যবস্থা রেগুলেশন কিভাবে হয় সেই অনুযায়ী আমাদের এইখানে সেই ব্যবস্থাপনার যে নীতিমালা, এটা অলরেডি অনেক কিছু আছে, দরকার হলে আবার সেটাকে রিভাইজ করা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা।
হুম হুম কিভাবে করছেন? হুম
এখন গ্লোবালাইজেশনের যুগ, আমাদের রোগীরাও বিদেশ যান, আমাদের ডাক্তাররাও বিদেশ যান, স্বাস্থ্যকর্মীরা বিদেশ যান, আবার বিদেশির ডাক্তার, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এদেশে আসেন, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে ভিউজ এক্সচেঞ্জ হয়। ইন্টারনেটে ঢুকলেই বোঝা যায় কোন দেশের ডাক্তাররা কি করছেন, কোন দেশের স্বাস্থ্যকর্মীরা কি করছেন, কি নিয়মকানুন মানছেন। ফলে এখন সব আমরা জানি। আমরা শুধু চিকিৎসকরা, স্বাস্থ্যকর্মীরা যদি ফলো করি যে রোগীদের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, উন্নত রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থাগুলো ওরা কীভাবে ডিল করছে, আমরা সেটা রপ্ত করার চেষ্টা করি।
জি
আমরা রোগীদের প্রতি একটু মানবিক হই, যে নীতিমালা আছে চিকিৎসক হিসেবে আমার, সেটা আমরা মেনে চলার চেষ্টা করি। পাশাপাশি চিকিৎসকের ভুলেও রোগীর মৃত্যু হয়, পৃথিবীর যে কোনো দেশে হয়, সেটার জন্য সেই চিকিৎসকের শাস্তিও হয়। কিন্তু রোগীর লোকরা চাইলেই হসপিটাল ভাঙচুর করতে পারেন, কারো গায়ে হাত তুলতে পারেন, কাউকে আক্রান্ত করতে পারেন, এটা পৃথিবীর কোথায় আছে? সুতরাং এটা না করে তারা আইনের উপরে বা রেগুলেটরি অথরিটির উপরে আস্থা রেখে অভিযোগটা করে দেখেন। যদি সে অভিযোগের সুরাহা না হয় তখন আপনারা আবার সেটাকে সামনে এক্সপোজ করেন।
জি
এখন মিডিয়ার যুগ। আর রেগুলেটরি অথরিটি এবং গভর্নমেন্ট তাদের তরফ থেকে দায়িত্ব রোগী বা অ্যাটেন্ডেন্ট তাদের যে আস্থার সংকট সেটা যাতে দূর হয়, যে হ্যাঁ কেউ ভুল করলে তার শাস্তিটা দেশে হয়, আস্থার জায়গাটা ফিরিয়ে আনা।
হুম হুম জি
ফলে এইটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল একটা বিষয়। দেশে সিস্টেম তৈরি করা, রেফারেল সিস্টেম তৈরি করা, রোগীর সঙ্গে আচরণের বিধিমালা যেটা সেটা চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা যাতে মানতে বাধ্য হন, রোগীরাও যাতে আস্থার সংকট থেকে বেরিয়ে আসতে পারে।
আচ্ছা
কারণ শেষ বিচারে আমি যখন এখন চিকিৎসক, আমি আবার রোগী, আমি স্বাস্থ্যকর্মী, আমি আবার রোগী, আর শেষ বিচারে গিয়ে সবাইকে তো রোগ হলো এই ডাক্তারের কাছেই আসতে হবে, এই স্বাস্থ্যসেবা কেন্দ্রেই আসতে হবে, হসপিটালে আসতে হবে।
জি
ফলে এই দূরত্ব না বাড়িয়ে আমরা সবাই যে যার জায়গা থেকে যদি দায়িত্বশীল আচরণ করি, আমাদের ভুলগুলো শুধরে নেই প্রত্যেকের জায়গা থেকে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যায়।
হুম হুম অর্থাৎ আমরা যদি যার যার জায়গা থেকে যদি আমরা দায়িত্ব পালন করতে পারি সঠিকভাবে, তাহলে আমরা এই চিকিৎসক রোগীর যে সম্পর্ক এবং এটার কারণে যে গ্যাপটা তৈরি হয়েছে সেটা আমরা অনেকটাই দূর করতে পারবো।
সেটা পারবে। এবং এখানে রেফারি বা অভিভাবকের ভূমিকায় থাকতে হবে রেগুলেটরি অথরিটি, গভর্নমেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠান যারা এগুলার রেগুলেটরি অথরিটি হিসেবে কাজ করেন তাদেরকে, কারণ সব রোগী সমান হবে না, সব চিকিৎসক বা সব স্বাস্থ্যকর্মীও সমান হবে না, কখনো ভুল হবে, কখনো অবহেলা আসতে পারে, কখনো চিকিৎসকদের পক্ষ থেকে বাড়াবাড়ি আসতে হবে।
জি। হুম হুম হুম। জি। হুম।
ফলে এটা দেখভাল করার যে অথরিটি, তাদেরকেও এই বিষয়টা দেখতে হবে।
অর্থাৎ সুপারিশমালা প্রণয়ন করার পাশাপাশি মনিটরিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
মনিটরিং এবং কেউ কোনো অপরাধ করলে যে কোনো পক্ষ থেকে হোক, সেটা যেন শাস্তির আওতায় আসে, যাতে আর রিপিটেশন না হয়।
জি। অসংখ্য ধন্যবাদ এত চমৎকারভাবে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য, এবং যে পরামর্শগুলো আপনি দিলেন আশা করি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবে এবং আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে জানতে পারবো যে রোগী এবং চিকিৎসকের সম্পর্কটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং সুস্থ সুন্দর হওয়া উচিত। আবারও ধন্যবাদ এবং
ডেফিনেটলি স্বাধীনতার এই 54 বছর পেরিয়ে আমরা এটুকু প্রত্যাশা কি করতে পারি না? তাহলে এই স্বাধীনতা অর্থবহ হবে কি করে?
অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং যারা শুনছেন তাদের জন্য শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
ক্যান্সার হলো কোনো কোষ বা কোনো সেলের অপ্রয়োজনীয় এবং অনিয়ন্ত্রিত প্রলিফারেশন বেড়ে যাওয়া, এটাকে আমরা সাধারণত ক্যান্সার বলি। তো সেরকম আমাদের ব্লাডের রক্তের মাঝে স্পেশালি আমাদের যে শ্বেতকণিকা ডাব্লিউবিসি আছে, ডাব্লিউবিসিগুলোর প্রতি আমরা যদি অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং অনিয়ন্ত্রিত, তখন তাকে আমরা বলি ব্লাড ক্যান্সার।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV র জনপ্রিয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV র সঙ্গেই থাকুন।